আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি লইট্টা শুটকির ভর্তা বুনা করছি কিভাবে। তো শুটকিটাকে আমি প্রথমে টেলে নিছি, একদম ধোয়া ওঠা পর্যন্ত এই টেলে নিব। এটার সাথে আমি চারটা শুকনা মরিচ দিছি, যে যেরকম জাল খান আর কি ওই রকম ঝাল দিবেন। আমরা তেমন একটা ঝাল খেতে পারি না, তাই ঝাল কমাই দিছি। তো আমি চারটা শুকনা মরিচ দিছি এটার সাথে। তো এটা ধোয়া উঠা পর্যন্ত আমি এটাকে একদম টেলে নিব। টেলে নিয়ে তারপরে গরম পাতিলার মধ্যে আমি পানি দিয়ে দিব, যেন শুটকির মধ্যে থাকা বালি ময়লাগুলি সব যেন বের হয়ে যায়। তো এটা আমি অনেকক্ষণ যাবতে মানে কিছুক্ষণ যাবতে টালছি, যেমন মানে অনেক ধোয়া উঠা পর্যন্ত। এই যে ধোয়া উঠতেছে, অনেক ধোয়া উঠা পর্যন্ত। তো এবার আমি এই যে পানিটা দিয়ে দিছি আর কি, এই যে পানিটা দিয়ে তারপর আমি নিচে নামিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি শুটকিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর শুটকিটা আমি ব্লেন্ড করব। ব্লেন্ডারে করে নিব বা পাটায়ও করতে পারেন যারা পাটায় করে আর কি। তো আমি এই যে ব্লেন্ডারে করে নিব। ব্লেন্ডারে এটাকে করে তারপর আমি চুলায় পেঁয়াজ কুচি দিয়ে তারপরে রসুন, আস্ত রসুন দিব, কাঁচামরিচ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, লবণ দিব, আর একটু রসুন বাটা দিব। তো আমি এটাকে সরিষার তেলে করব। তো আমি সরিষার তেলটা দিয়ে দিছি, সরিষার তেলে করব। তারপরে আমি এই যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো পেঁয়াজটা একটু বাজি হয়ে যাবে, তখন বেশি আবার ভাজবো না, বেরেস্তার মতো করব না। তারপরে এই যে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই যে ইয়া শুটকিটা দিয়ে দিব। এটার মধ্যে রসুন দিয়ে দিব আগে আগে রসুন, এই যে আস্ত রসুন, এই যে ইন্ডিয়ান রসুনগুলি যে ওগুলি, আমি আবার দেশি রসুন ইয়া করে খাই না, ওই যে ছুলতে কষ্ট হয়, হাত জ্বলে, সমস্যা হয়, ওই জন্যে আমি ইন্ডিয়ান রসুন খাই আর কি। তো ইন্ডিয়ান রসুনটা এই যে আমি দিয়ে দিলাম, দুইটা রসুন দিছি এখানে। তো এবারও আবারও নেড়ে চেড়ে নিছি, নেড়ে চেড়ে নিয়ে এই যে শুটকিটা আমি ঢেলে দিচ্ছি। শুটকিটা ঢেলে দিয়ে তারপর এটাতে আমি লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব আর রসুন বাটা দিব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, তারপরে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিছি, দিয়ে এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি জিরার গুঁড়া দিই আর কি। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে একদম পরে পানিটা শুকায় একদম ভাজা ভাজা করে ফেলবো আর কি। তারপরে লাস্টে কাঁচামরিচও দিব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এই যে শুটকিটা শুকায় গেছে, আমি আরেকটু পানি দিয়ে দিছি আর কি, দিয়ে কাঁচামরিচ দিছি আর কি, দিয়ে এবার ডাকনা দিয়ে ডেকে দিব আর কি, তাইলে ওই যে রসুনটা যে ওইটাও একদম মজে যাবে সুন্দর। তো এই যে ডাকনা দিয়ে ডেকে দিছি, তারপরে এই যে আমার শুটকিটা হয়ে গেল। তো এই যে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ই করছি। তো সবাই একটু ফুল ভিডিওটা দেখে তারপর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।